আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। গ্রামে যেহেতু আসছি, গ্রামের বর্তমান সৌন্দর্য আপনাদের সাথে যদি শেয়ার না করি কেমন দেখা যায়, তাই সাত সকালবেলা ভিডিও ধারণ করতে শুরু করলাম। এখন সময় সকাল ছয়টা। তো মোটামুটি অনেকটা কুয়াশা পড়তেছে, খুব ঠান্ডা লাগতেছে, শান্তির নিঃশ্বাস, সকালবেলার ঠান্ডা হাওয়া, মনের ভিতরে অন্যরকম অনুভূতি কাজ করতেছে। তো এখন তো হলো স্ক্রিমের সিজন, অনেকেই জানেন আমাদের বছরে তিনটা খন করা হয়। তিনটা খনের মধ্যে স্ক্রিমের ধানটা একবারে সব থেকে ভালো হয়। তো স্ক্রিমের ধানের বর্তমান অবস্থা, ধান সবেমাত্র বের হইতে আছে, হয়তো দশ পনেরো দিন লাগবে আর কি পরিপূর্ণভাবে ধানগুলো ফাঁকতে। তো বর্তমানে আছি উত্তর জোয়াগ পশ্চিম পাড়া। এই জোয়াগ গ্রাম হইতে এখানে আন্দিরফার ইন্দু ইন্দুপাড়া দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তার মধ্যে আছে। আর এখন আছি জোয়াগ জোয়াগের সীমানায়, আমাদের বাড়ির কাছাকাছি। তো বাড়িতে আছি প্রায় দশ বারো দিন মতো ছুটি পাইলাম আলহামদুলিল্লাহ। যতটুকু পারি গ্রামের বিভিন্ন সৌন্দর্য, গ্রামের বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করতে। অনেকে দূরে আছেন, গ্রামকে অনেক মিস করেন, আপনাদের জন্য আমার এই ক্ষুদ্র চেষ্টা। তো সব থেকে একটা বিষয় ভালো লাগছে, এটা হলো সকালবেলার গ্রামের সূর্য ওঠার দৃশ্য অন্যরকম, মনের ভিতরে ভালো লাগা কাজ করে, দেখতে অনেকটা ভালো লাগে। আর কুয়াশার পানিতে কিন্তু ধান গাছ এর গাছগুলো কত সুন্দরভাবে ভিজে আছে। এই যে দেখেন, আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, মাঝে মধ্যে রাস্তার ছবি তুললা আপনাদের সাথে শেয়ার করি। তো কিছুদিন পর পর যখন গ্রামে আসি, গ্রামের এই চিত্র দেখে আসলে মুগ্ধ হই। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অন্যরকম ভালো লাগে। তাই যতটুকু পারি আপনাদের আপনাদের সাথে শেয়ার করি।
সকালবেলার পরিবেশ শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কোনো ধরনের টু শব্দ নাই, কোনো ধরনের আওয়াজ নাই। এদিক দিয়া কিছু পাখি কিচিরমিচির আওয়াজ করতেছে আর সবাই ঘুমাইতেছে, যেহেতু রমজান মাস, আজকে রোজা আড়াইশটা। এই স্কিমের সময় কিন্তু মোটামুটি সবারই ধান অনেকটা ভালো হয়। কিছুদিন আগে আমরা অনেকে জানি যে শিলাবৃষ্টি হয়েছিল, তা আমাদের গ্রামে মনে হয় নাই। এই কারণে কৃষকের কারো কোনো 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 ক্ষতি হয়নি, সবার ধান মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আগে নজর দিলে একবারে নারাসর দেখা যেত, এখন তো শুধু আর বাড়ি আর বাড়ি। এদিক দিয়ে তিন পুকুরিয়া, তিন পুকুরিয়া এদিক দিয়ে বেশি একটা বাড়ি হয় নাই, তারপর কয়েকটা প্রজেক্ট হয়ে গেছে। এদিক দিয়ে বেশি হয়েছে রাস্তাটার পাশে। আমাদের তাহের বাড়ির বিল্ডিং মোর এক যেটা বাড়ি, এটা পাটা সব ভিজে গেছে কুয়াশা পানি। তো ঠিক আছে, সব ভালো থাকেন। যতটুকু পারি আর কি আবল তাবল ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তারপরেও অনেকের কাছে ভালো লাগে এই গ্রামের ক্ষুদ্র দৃশ্য, এই ক্ষুদ্র ভিডিও অনেকের কাছে ভালো লাগে। গ্রামের একটুখানি দৃশ্য দেখতে পারলে তাদের অনেকটা মনের ভিতরে আনন্দ কাজ করে। এই যে মিনার মসজিদ দেখেন, সূর্যের একবারে পুরা মিনারের একবারে মাথায় মাঝ বরাবর, কত সুন্দর লাগে। ক্যামেরার কোয়ালিটি আর ভালো হইলে হয়তো আরো সুন্দর দেখাইতো আর কি। তো ঠিক আছে, সব ভালো থাকেন। একটা ফুল ধান গাছের অনেক ক্ষতি করে বলে এটা।
ধান গাছগুলো একবারে কি কুয়াশা পানি কি সুন্দর ভিজে রয়েছে, মানে যে একটা অক্সিজেন পাইতে আছি কি কইতাম খুঁয়ে বুঝাইতে পারতাম না, এতটা ভালো লাগতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।